হ্যালো বন্ধুরা, দেখো বিয়ে বাড়ি যাচ্ছি আমরা। চললো আমাদের গাড়ি, দৌড়ে দৌড়ে দৌড়চ্ছে, আর আমরাও যাচ্ছি। মজা করবো একটু, জাস্ট বেশি সময় আধ ঘন্টা থাকবো হয়তো, চলে আসবো। তোমরা সবাই সঙ্গে থেকো। আর কি কি করবো, কি কি খাবো তোমরা দেখো, তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। আর ঘোড়া ডিম তো খাই জানো, তবু একটা আলাদা আনন্দ, বিয়ে বাড়ি বলে কথা, ঠিক আছে। দেখো বন্ধুরা, এই যে আমার যার বিয়েতে আমি এসেছি সেই ননদ, আমার ছোট ননদ, এই দেখো দাঁড়িয়ে, দেখো দেখো।
সব দেখিয়ে দিল সবাইকে, রাস্তা দেখিয়ে দিল।
দেখেছো?
বলবে আমার, মানে কি বলবো, আসতে হবে তো, এরকম ফ্রিতে দেখালে কি করে হবে ফোনে?
তোমরা সবাই আসো, তাই বলছে আমার ননদ। দেখেছো কত মিষ্টি মেয়ে আমার, মিষ্টি বোন। দেখো ওর দিদির বিয়েতে আমি সব ছিলাম, কিন্তু এই বিয়েতে থাকতে পারলাম না, দুঃখিত।
লগ্ন কখন গো? লগ্ন তো শুরু হয়ে গেছে, লগ্ন।
খাটো দেখো প্রথমে পমফ্রেট মাছ দিয়েছে, লেবু আর চাটনি। তোর জন্য ভিডিও করতে যাচ্ছি না, দিস না, আমি ভাত মুড়ি খেয়ে দেবো না।
অন্য কিছু খাওয়ার নেই, তুমি দেখো কি আছে তাকাও। চিংড়ি খাবে না, মাটন খাবে না, মুরগি থাকলে দুদিন আগে তোমার খাওয়া হয়, তাই তোমায় দিলাম।
এই যে খাওয়ার menu pomfret fry, green chutney, Dehradun rice, veg ডাল, চিপস, গলদা চিংড়ি মালাইকারি, দই কাতলা, স্যালাড, ভেজ পোলাও, মটন কষা, ফ্রুট চাটনি, গোলাপ জল, আইসক্রিম, পান। দেখো বন্ধুরা, কাতলা মাছ, শসা, আরও ফ্রাইড রাইস দিয়েছে। ভাত পরিষ্কার করেছি সব ফেলে ফেলে দিয়ে। আমি মনোযোগ করে দিয়ে পমফ্রেট মাছটা খাচ্ছি।
সব পাত পরিষ্কার করছি, সব করে দিচ্ছি।
এখানে চিকেন দেবে না?
চলে আসলাম জ্যোতির্ময়ী নিউ ব্লগ থেকে সবাইকে স্বাগত। কমলা লেবু চাটনি খাচ্ছি, চাটনি, পাঁপড় আর মুরগির ঠ্যাং। আমি তো চিকেন খাই না, চাটনির জন্য আমি ভাতটা খেতে পারছি। একটা।
আর একটা দিন।
এটা দেখো রসগোল্লা। ঠিক আছে, এই দেখো পাঁপড়। তাহলে আজকে মিষ্টি, আইসক্রিম আর পান। নমস্কার, বাড়ি যেতে পারো সবাই। সবার খাওয়া হয়েছে, আমার খাওয়া নেই। চাটনিতে মিষ্টি পাঁপড় দিয়ে খাচ্ছি, দারুণ খেতে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, টাটা।